নির্বাচনী সরকার হবেন, আপনারা সব জনগণের সবার প্রত্যেকটা দল কোনো না কোনো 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 না জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, অতএব আপনারা সবার প্রতি সুবিচার করবেন, আপনারা দলীয় পক্ষপাত মুক্ত হবেন, দলনিরপেক্ষ হবেন, সবাইকে যার যার রাজনীতি নিয়ে যার যার বিশ্বাস নিয়ে সভা সমাবেশ করতে দিবেন, জনগণের কাছে পৌঁছতে দিবেন। কিন্তু সরকার উল্টা আচরণ করেছে, সরকার আগের চেয়ে ফেসিবাদী আচরণ, মিথ্যা মামলা এবং কোনো দলকে বিশেষ প্রশ্রয় দেওয়া এবং আমাদেরকে সভা সমাবেশ করতে না দেওয়া, এইভাবে সরকার ফেসিবাদী স্বৈরাচারী আচরণের মধ্য দিয়ে রাষ্ট্রকে আবার স্বৈরতন্ত্রের দিকে, দস্যুতন্ত্রের দিকে ঠেলে দিচ্ছে, গণতন্ত্র হত্যা করছে। আমরা সরকারের কাছে এখনো আবেদন জানাই, এখনো সময় আছে, আপনারা দলীয় মানে দলীয় পক্ষপাত দুষ্ট না হয়ে আসুন, গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করুন, সবার প্রতি সুবিচার করুন, আমরা সব দলকে কাজ করার সুযোগ দিন। এটা আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবাধিক অধিকার, নাগরিক অধিকার, এবং সেটা যদি রক্ষা করে তাহলে আমরা সরকারকে সহযোগিতা করব। আর তারা যদি পক্ষপাত দুষ্ট হয়ে যান তাহলে তাদের মিথ্যা অন্যায়, স্বৈরতা, দস্যুতা, চক্রান্ত, ষড়যন্ত্র, তাদের মীরজাফরি থেকে, রাষ্ট্র বিকিয়ে দেওয়া থেকে রাষ্ট্রকে রক্ষার জন্য আমরা জনগণকে নিয়ে জীবনের বিনিময়ে আন্দোলন করে যাব।